স্বাগতম সবাইকে আরও একটি তথ্যবহুল ভিডিওতে। আমরা এই ভিডিওতে কথা বলবো উপবৃত্তির বিদ্যমান বিভিন্ন সমস্যা, সমাধান, অগ্রগতি এই বিষয়গুলো নিয়ে। আপনারা অবগত আছেন যে উপবৃত্তির কাজ এই মুহূর্তে চলমান আছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের। সার্ভার মোটামুটি ঠিক আছে, মানে ঠিকঠাক মতো কাজ করা যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে অনেক প্রতিষ্ঠান আছে যারা কিনা এখনও ওটিপি পায়নি। যদিও তারা কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার সুপারিশ সহ প্রায় সপ্তাহখানেক আগে অনেক প্রতিষ্ঠান তারা কিন্তু ওটিপি প্রাপ্তির জন্য উপবৃত্তির কর্মসূচি কর্তৃপক্ষ বরাবর আবেদন করেছে। সো সেগুলো কিন্তু প্রসেসিং আছে, এখানে ভয়ের কিছু নেই বা চিন্তার কিছু নেই, পর্যায়ক্রমে সেগুলো হবে। আর উপবৃত্তির সময় বাড়ানো নিয়ে আপনারা জানতে চাচ্ছেন, সময় তো অবশ্যই বাড়বে এবং অলরেডি হয়তো আপনারা দেখেছেন যে সাত তারিখ পর্যন্ত নাকি বেড়েছে সামনের মাসের। সো যাই হোক, চিঠিটা পেলে আমি শেয়ার করব। আমি মূলত চিঠি না পেলে সে তথ্যটা শেয়ার করব না, আজকালের মধ্যে সে তথ্যটা আমি শেয়ার করে দিব হাতে পেলে। তো সময় বাড়ে, প্রতি বছরই সময় বাড়ে। উপবৃত্তি কাজের যে হিস্ট্রি বা আমরা যতদিন হলো কাজগুলো করছি, আমরা দেখেছি যে এমন কোনো বছর নেই যে উপবৃত্তির কাজের সময় বর্ধিত করা হয়নি। সো প্রতি বছরই বাড়ে, কিন্তু সময় বাড়াটা তো মুখ্য না, এখানে মুখ্য হচ্ছে আমাদের উপবৃত্তির কাজের সময় যে যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলোর যদি সমাধান কর্তৃপক্ষ দ্রুততার সাথে করে তাহলে ভালো হয়। এবং আমরা উপবৃত্তির কাজ করতে গিয়ে কে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছি সেই সমস্যাগুলো ধরে ধরে যদি সমাধান করা হয় সবচেয়ে ভালো হয়। যেমন ওটিপির ব্যাপারে কর্তৃপক্ষ উদ্যোগ নিয়েছে, আশা করছি এটি খুব শীঘ্রই সমাধান হবে। কিন্তু এই যে বারবার ক্যাপচাটা দেওয়া, এটা কিন্তু একটা বিরক্তিকর মনে হচ্ছে, কারণ একজন শিক্ষার্থীর তথ্য এন্ট্রির ক্ষেত্রে কমপক্ষে তিনবার ক্যাপচা দিতে হচ্ছে। যেমন পিতার বেলায় একবার, মাতার বেলায়, তারপরে অভিভাবকের তথ্য যাচাইয়ের সময়। সো এটা একটা বিড়ম্বনা। এই বারবার ক্যাপচা দেওয়ার কারণে মূলত আমাদের কাজগুলো একটু বিলম্বিত হচ্ছে। আমার মনে হয় আপনারাও প্রত্যেকেই এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন। যাই হোক, কর্তৃপক্ষ যেহেতু একটা সিস্টেম রান করেছে, সো আমাদের হয়তো অনুভূতিগুলো শেয়ার করতে পারবো, কিন্তু তারা যেভাবে এগুলো তৈরি করেছে ঠিক আমাদেরকে সেভাবেই কাজ করতে হবে, এছাড়া বিকল্প কোনো ওয়ে নাই। যাই হোক, অবশ্যই অনুরোধ থাকবে কর্তৃপক্ষের প্রতি, যদি বারবার ক্যাপচা এই ব্যাপারগুলো উঠিয়ে নেওয়া হয় তাহলে আমরা কাজে একটু গতিশীলতা আনতে পারবো এবং যে কাজগুলো করতে আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে সেগুলো আশা করি খুব অল্প সময় করতে পারবো। এর আগে আমরা যে কাজগুলো করেছি সেখানে কিন্তু এই বারবার ক্যাপচা দেওয়া লাগে নাই, তার মানে কি উপবৃত্তির কাজ হয়নি? হয়েছিল তো, তাহলে এবার কেন এত সিকিউরিটির ব্যাপার? যাই হোক, আর একটা সমস্যা হচ্ছে যে নগদ অ্যাকাউন্টের, মানে বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যারা, আমাদের মতো গ্রামীণ অঞ্চলে যাদের প্রতিষ্ঠান, সো তাদের দেখা যাচ্ছে কি ওই শিক্ষার্থীরা নগদ অ্যাকাউন্ট দিয়েছে, কিন্তু ওই নগদ অ্যাকাউন্টগুলোর অধিকাংশই কেওয়াইসি আপডেট করা নেই। অনেকেই আসলে বুঝতে চায় না বা জানে না যে আসলে কেওয়াইসিটা কি। আসলে একটু সহজভাবে বলি, কেওয়াইসির ফুল মিনিং হচ্ছে নো your customer. তো যাই হোক, এটা ব্যাপারটা হলো এমন যে নগদ অ্যাকাউন্ট শুধু খুললে হবে না, মূলত জাতীয় পরিচয়পত্র দিয়ে সেই নগদ অ্যাকাউন্টের যাবতীয় তথ্যগুলো আপডেট থাকতে হবে। সেখানে আইরিশ থাকবে, মানে চোখের যে ছবি সেটি থাকবে, আর পাশাপাশি তার নাম, ঠিকানা, যাবতীয় তথ্যাবলী ইনক্লুডেড থাকবে। তো এগুলো থাকলেই সেটি বুঝতে হবে কেওয়াইসিটা আপডেট আছে। আর এখানে সবচেয়ে যে বড় সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে যে আসলে ওই একজনের নগদ অ্যাকাউন্ট আর সিমটা ক্রয় আর একজনের। এখানে এই ভুলটা করলে চলবে না। আসলে যিনি নগদ অ্যাকাউন্ট হোল্ডার তার এনআইডি ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন প্লাস নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, এটি হচ্ছে শর্ত। তো অধিকাংশরই এটা নেই। আমি গতকাল থেকে প্রায় পঁয়তাল্লিশটা উপবৃত্তির ফর্ম হাতে নিয়েছি। অপ্রিয় হলেও সত্য যে আমি বিশটা কি একুশটার মতো উপবৃত্তির কাজ এ পর্যন্ত করেছি। তার মানে চল্লিশটা ফর্মের মধ্যে বিশ জনের কাজ করেছি আর বিশ জনের কাজ করতে পারিনি। এখানে এক দুই জনের আছে এরকম সমস্যা যে এই অভিভাবকের আইডি দিয়ে ইতিমধ্যে আবেদন করা হয়েছে, এটার সমস্যা দুই একটি পেয়েছি। আর সবচেয়ে যে বেশি সমস্যা পেয়েছি সেটি হচ্ছে যে অ্যাকাউন্ট নম্বর খুঁজে পাওয়া গেছে কিন্তু এনআইডির সাথে অ্যাকাউন্ট মিলে নাই। অর্থাৎ হয় কেওয়াইসি আপডেট নেই, নতুবা ওই যিনি নগদ অ্যাকাউন্ট হোল্ডার তার এনআইডি দিয়ে বায়োমেট্রিক পদ্ধতিতে সিম ক্রয় করা হয়নি। হয়তো অন্য কারোর এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন এবং অন্য কারো এনআইডি দিয়ে নগদ অ্যাকাউন্ট। তো এরকম হওয়ার কারণে সফটওয়্যার থেকে এটাই প্রদর্শিত হয় যে অ্যাকাউন্ট পাওয়া গেছে কিন্তু এনআইডির সাথে অ্যাকাউন্ট মিলে নাই। এই সমস্যাটা বারবার হচ্ছে। আর ওটিপির যে ব্যাপার সেটি হচ্ছে যে অনেকেই একটু কৌশলে কাজ করছে। যেমন প্রথমবার প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে ওটিপি ঠিকই নিচ্ছে, নিয়ে উপবৃত্তির ওয়েবসাইটে প্রবেশ করে প্রতিষ্ঠানের যে তথ্য বা কনফিগারেশন আছে সেখানে প্রবেশ করে প্রতিষ্ঠানের অফিসিয়াল নাম্বারের পরিবর্তে যিনি কাজ করছে তার ফোন নম্বরটি ওখানে দিয়ে সেভ করে দিচ্ছে। পরবর্তীতে কি হচ্ছে, ওই চেঞ্জকৃত নম্বরেই বা যে নম্বরটা পরে দেওয়া হলো সেই নম্বরেই ওটিপি আসছে। এতে করে বারবার প্রতিষ্ঠান প্রধানের কাছে আর ওটিপি চাইতে হচ্ছে না। ভয়ের কিছু নেই, আপনি উপবৃত্তির কাজ যখন শেষ হবে আবার ঠিক একইভাবে প্রতিষ্ঠানের যে প্যানেল আছে কনফিগারেশন অপশন, সেখানে ঢুকে আবার আপনার নম্বরটি পরিবর্তন করে প্রতিষ্ঠান প্রধানের নম্বর এন্ট্রি দিয়ে সেটা সেভ করে দিলেই ঝামেলা শেষ। তো এভাবে ভোগান্তি অনেকটাই কম হচ্ছে এবং আমরা নিজেরাও সেটি করার চেষ্টা করছি কাজ করার সুবিধার্থে। ঠিক আছে, মোটামুটি এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হচ্ছে। আর সার্ভারে কাজ করা যায়, অনেকেই হয়তো বলবেন যে স্যার কাজ করতে পারছি না। আপনারা হয়তো রিসেন্টলি উপবৃত্তির একটা নোটিশ দেখেছেন গত বাইশ তারিখের সম্ভবত, বাইশ কি তেইশ এরকম, যাই হোক দু একদিনের মধ্যে নোটিশটা ছিল। আমার ফেসবুক পেজে সেটি অবশ্য দেওয়া আছে, গ্রুপেও দেওয়া আছে। সেখানে বলা ছিল যে উপবৃত্তির যে সার্ভার সেটি মূলত খোলা থাকে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত। আপনারা অনেকেই আছেন যে ব্যস্ত থাকেন, হয়তো রাত দশটার দিকে উপবৃত্তির কাজ নিয়ে বসেন, কিন্তু সেটা করতে করতে প্রায় বারোটা একটা বা এরকম বেজে ফেলেন। সো বারোটার পর আপনি এটি করতে পারবেন না, মানে তাদের চিঠিতে যেটা বলা আছে। সো আপনাকে উপবৃত্তির কাজ করতে গেলে সকাল ছয়টা থেকে ঠিক রাত বারোটা এই সময়ের মধ্যে কিন্তু কাজ করতে হবে। সো দেখবেন যে তখন আপনারা স্মুথলি কাজ করতে পারবেন। ঠিক আছে, তো ভালো থাকেন সবাই। যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার কথাগুলো শুনলেন তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা রইল। আর আমি নিজেও উপবৃত্তির কাজে এই মুহূর্তে <laughs> ব্যস্ত আছি, এই যে ফাঁকে ফাঁকে আপনাদের উপবৃত্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য শেয়ার করছি। আমি কাজ করতে গিয়ে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছি সেগুলো শেয়ার করছি। এতে করে হচ্ছে কি, হয়তো আমার কাজে যেটা স্লো মোশন, আপনারা হয়তো যেটা ফাস্টলি করছেন সেটা যখন শেয়ার করছেন আমি আবার তখন সেটা শিখে নিচ্ছি। সো শেয়ার করছি আর কি, প্রতিনিয়ত বিভিন্ন তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। সো আপনারাও শেয়ার করবেন কাজের ক্ষেত্রে কী কী সমস্যার সম্মুখীন হচ্ছেন, কমেন্টস করতে পারেন, হ্যাঁ মানে ভিডিওর নিচে কমেন্টস করবেন। এতে করে আমি নিজেও দেখব, পাশাপাশি যারা কাজ করতে এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে তারাও কিন্তু দেখে উপকৃত হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য শুভকামনা রইল।